ফের বাংলায় ফিরল হালকা শীতের আমেজ। আজ এক ধাক্কায় অনেকটাই তাপমাত্রা কমেছে। সকাল থেকেই অনুভূত হচ্ছে হালকা হলেও শীতের আমেজ। আজ সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণবঙ্গের কোথাও কোথাও 13 ডিগ্রি সেলসিয়াসেও নেমে গিয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ 28 ডিগ্রি সেলসিয়াসে। কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গে দিনের গড় তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিনে আরও 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। আগামী 10ই ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার ফের বাড়তে পারে তাপমাত্রা। আগামী রবিবার পর্যন্ত এমনই শীতের অনুভূতি বজায় থাকবে, কিন্তু ফের সোমবার থেকে সর্বনিম্ন তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে পৌঁছাবে এবং সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। গতকাল রাত থেকেই হু হু করে নামল পারদ। পাহাড় থেকে সমতল আজ সকাল থেকেই ফের কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে সর্বত্রই, আর ঘন কুয়াশাও রয়েছে বেশ কিছু জেলায়। অন্যদিকে আজ দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও চলতে পারে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভালোই শীতের আমেজ রয়েছে। উত্তরের 5 জেলায় কনকনে শীত রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে এই শীতের পরিমাণ একটু বেশি অনুভব করা যাচ্ছে। কার্যত উধাও হয়ে গিয়েছিল ঠান্ডার আমেজ। সরস্বতী পুজোর সময় ছিল না শীত। শীতের পোশাক সহ লেপ কম্বল অনেকেই আবার তুলে দিয়েছিলেন, এমনকি পাখাও চলতে শুরু করে দিয়েছিল ঘরে ঘরে। কিন্তু শীত বিদায়ের আগে ফের একবার হালকা হলেও শীতের আমেজ পাওয়া যাবে সমগ্র বাংলায়। গত 2 দিনে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিম্নমুখী হয়েছে। আর আজ উত্তরবঙ্গের দার্জিলিংয়ে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গের বাদবাকি এলাকাগুলিতে মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে। কিন্তু আপাতত ঝমঝমিয়ে বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা নেই। বৃষ্টির সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গেও, তবে কুয়াশার প্রবল দাপট দেখা যাবে বাংলা জুড়ে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দক্ষিণ দিনাজপুর জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। বাকি 4 জেলা কালিম্পং, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার বেশ কিছু অংশে এই কুয়াশা দেখা যাবে এবং বাদবাকি এলাকাগুলিতেও বিক্ষিপ্তভাবে কুয়াশা পড়বে। আগামী রবিবার পর্যন্ত এই হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে দক্ষিণবঙ্গেও। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ থাকলেও সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। তবে শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফের কমবে আর দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে।
এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে ঘন কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা ক্রমশই বৃদ্ধি পেতে থাকবে। বাংলাদেশ থেকে বিদায় নেবে শীত। তবে আপাতত আগামী রবিবার পর্যন্ত বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মূলত মনোরম শুষ্ক আবহাওয়া থাকবে।